আসসালামু আলাইকুম, SM Beauty Shop আপনাকে জানাই স্বাগতম। আমাদের এই প্রোডাক্টের শত শত কাস্টমার রিভিউ দেখতে চাইলে আপনারা আপনাদের সামনে আসা স্ক্রিনটি একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন আমাদের কাস্টমার রিভিউগুলো। এবং আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে অর্ডার করতে চাই এই বাটনে ক্লিক করুন এবং আপনার সামনে যে ফর্মটি আসবে সেই ফর্মে আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা দিয়ে জানিয়ে দিন আপনি ঢাকার ভেতরে আছেন নাকি ঢাকার বাইরে, এবং নিচে অর্ডার কনফার্ম করুন এই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই প্রোডাক্টটি বর্তমানে সবচেয়ে ভাইরাল ভিয়েতনামের একটি BodyWhiteningCream, যেটা কিনা আমরা আপনাদেরকে সাথে একটি সিরাম গিফট দিচ্ছি, যেটা কিনা বুস্টার হোয়াইটেনিং সিরাম। এবং এই প্রোডাক্টের অরিজিনাল এবং ফেক ভার্সনটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের পারচেসের সুবিধার্থে। এটা কিন্তু ফেক ভার্সনটা, যেটা কিনা টোটাল 500 গ্রামে রয়েছে, এবং এটা অরিজিনালটা যেটা কিনা 250 গ্রামে আছে। এবং দুইটার টেক্সচার কিন্তু হিউজ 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 ডিফারেন্স রয়েছে। এটার যে অরিজিনালটার টেক্সচার, এটা জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আপনারা প্রোডাক্টটি কনফার্ম করতে চাইলে জাস্ট এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটা কিন্তু হিউজ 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 ডিমান্ডিং একটা BodyWhiteningCream. Emergency whitening করতে চাইলে জাস্ট এখনই এই প্রোডাক্টটা পারচেস করে ফেলবেন।